কারণ কি ছেলেগুলো তাড়াহুড়ো করে আমাকে চা করতে বলে এখন চা খাবো না বলে চলে গেলো আমার জিনিস নষ্ট করা তোদের এক একটা নষ্ট করার প্রতিশোধ আমি তোদের গা উপরে তুলবো ছেলে আমার টাকাটা কোথায় রেখেছিস এক খান কি ছেলেটা তো দেখছি ঘরে নেই নিশ্চয়ই শুয়ে বাচ্চাটা আমার টাকাটা চুরি করেছে আজ আসুক একবার বাড়িতে কপালে চোদ্দ লেখা আছে

যাও তো থেকে বলে এদিকে আমার টাকা খুঁজে পাচ্ছি না ওইদিকে উনি মারা মলম মারাচ্ছে

ওরা বন্ধু হয়ে ওদেরকে সাহায্য করছিস ভালো কথা কিন্তু ওদের গাড়ির শখ এত সহজে মিটবে না চুপ কর খানকে ছেলে তোর ভাই তো দেখছি বড্ড বেশি অন্যজন একজনকে নিয়ে ভাবলেও তুই শুয়ে বাচ্চা হাজার জনকে নিয়ে ভাবছিস তুই খুব তাড়াতাড়ি মরবি খুব তাড়াতাড়ি মরবি তোর ওই মজাই তোরই কাল হবে তোর গাড়ি পোকা ধরবে আর সেই পোকায় ধীরে ধীরে তোর গাড়টাকে একটু একটু করে কুড়ে কুড়ে খেয়ে নেবে তারপর তোর গাড়ের রক্ত মুখ দিয়ে উঠে রক্ত বমি করে কথা বলছি কে আর সাধারে আমি তো ভবিষ্যৎ আগে থেকেই দেখতে পেয়ে যাই

ছেলে ওই অমাবস্যার রাতে কত মাগি ভূত ঘুরে বেড়াই জানিস তোদের যা লাগানোর বাই কি করে সেই গন্ধে গন্ধে সেই মাগি ভূত যদি তোদের গাড়ে ফুটো দিয়ে ঢুকে যায় তখন তোদের সব বাই বেরিয়ে যাবে তাই জন্য যেটা বললাম সেটা করে আসবি তুমি আমাকে কোনদিন ক্ষমা করতে পারো

তুমি কার বাড়িতে এসেছো মা তুমি মেনোকার বাড়িতে এসে উঠেছো বেশ বেশ ভালো ভালো তো ছোটবেলার আমার এক গার্লফ্রেন্ড ছিল তাকে নিয়ে সেই সময় কোলে বলছে কম খেলা করেছি এ মাছিজি এর খেলা সেই খেলা নয় যেটা তুমি ভাবছো আর তাছাড়া তুমি আমার থেকে অনেক ছোট আমি খেলবো তোমার মা মাসির সঙ্গে তোমার সঙ্গে খেলবে তো আমার ছেলেরা এবারে কি মেয়ে রে বল এখনো বুঝতে পারছে না আমি কি খেলার কথা বলছি দেখে তো মনে হচ্ছে খুবই নিরীহ একটা মেয়ে কিছুই জানে না কিছুই বোঝে না সত্যি আজকালকার যুগে এরকম মেয়ে কটাই বা আছে হ্যাঁ যাও কি গারে পয়সা আমি কোন দিকে ধোয়া দেব না দেবসের আমার ব্যাপার ওকে বলে খায় পর ধোয়াটা দিতে আমার গারে নয় কি করে বের বড়া ভিড়ি খাবো না আরে ছিল সেই গেছে এখনো আসেনি তাহলে নিশ্চয় মহাবাড়িতে পুরো

i <laughs>

পারবে মানে আলবার্ট পারবে আরে পাছে গ্রামে আমার এক বন্ধু তার নাম চদু ওই ছোটে বাচ্চা নাকি হাগা হচ্ছিল না ওকে শুধু বলেছে প্যান খুলে দাঁড়াতে বাবা ওর থেকে 5000 দূরে দাঁড়িয়ে ছিল ওখান থেকে গুদুম বাবা তার দুধি সরিয়ে বাচ্চাটা জাস্ট বের করেছে তার সঙ্গে সঙ্গে চদু হাঁকতে শুরু করে দিয়েছে বলেন কি রে ঠিক আছে দেখা যাক তো গুদুম বাবা কি করতে পারে হিন্দ দ দর জাস্টেল মে আর তো বুঝকড়া কুত টিম बमলা সবাই এসেছিস হ্যাঁ আমার গাড় ধোয়া মন্ত্র পড়া জল ভালো করে চড়া পারলে একটু মালিশ করে নিবি হয়ে গেলে আমাকে বল বেশ কিছু মন্ত্র পড়তে হবে তবেই তাবিজ কাজ করবে

এখন এখান থেকে পালাতে হবে না হলে খানজি একটা অনর্থ করেই ছাড়বে আজকে ভগবান কি হলো বাবা আমাদের বসি যোগ্য মনে হয়েছে সেই জন্য বাবা অদৃশ্য হয়ে গেছে চল চল আর এখানে থেকে লাভ নেই বাড়ি চল মাগো মা তুমি দেখা দাও না হলে এক বস্তা টাকা দাও এরকম করে কি করে চলবে মা একটু তো সাহায্য করো তুমি এই সকাল সকাল আবার কোন সরের বাচ্চা এলো আসছি আসছি দরজাটা ভেঙে গেলে কালকে ফাটাবো এই কি আপনি কে

মানে এই যে খান কি ছেলে সারাদিন যে ঘুরে বেড়াস কার সঙ্গে কি মানাস তুই তোর না জানার ভান এখন কেলিয়ে বার করবো দেখবি কি বলছে ফালতু দিদি মেয়ে ছেলেটা করবা তুমি যদি ভাই যেরকম সেখানে খুশি মারাতে যাও এবার বসে ছাড়া